তুমি এইমাত্র যেই সন্তানের রূহ কবজ করলা, তুমি যেই মাত্র এক বাবার কোল থেকে সন্তানকে ছিনাই নিলা, চক্ষু শীতলকারী সন্তানকে তুমি নিয়ে আসলা, যখন তুমি তার কোল থেকে তার সেই আদরের সন্তানকে ছিনাই নিলা, তখন আমার বান্দার অবস্থা কেমন ছিল? ফেরেশতারা তখন আল্লাহকে বলবেন, মালাকুল মাউত তখন আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, যখন আমি আপনার আদেশে আপনার হুকুমে ওই ব্যক্তির কোল থেকে শিশু সন্তানকে ছিনাই নিলাম, তখন আমি ওই ব্যক্তিকে দেখলাম, ওই ব্যক্তি হাস্যোজ্জ্বল রূপে হাস্যোজ্জ্বল ভাবে আপনার গুণকীর্তনের বর্ণনা করতেছে আর বলতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা থেকে কলিজার টুকরাকে ছিনাই নিলাম, কিন্তু আমার বান্দা কাতর না হয়ে আমাকে জালিম না বলে নিজেকে গুনাহের দিকে ধাবিত না করে আমার প্রশংসা করেছে, আমার গুণকীর্তনের বর্ণনা করেছে। ও ফেরেশতারা শুনে নাও, আমিও ঘোষণা করলাম, তোমরা এখনই জান্নাতে ওই বান্দার জন্য একটা ঘর নির্মাণ করো, ওই ঘরের নাম দাও বাইতুল হাম, প্রশংসালয়। আমার বান্দা যখন দুনিয়ার মায়া ত্যাগ করে আমার দরবারে আসবে, সাথে সাথে আমার বান্দাকে আপ্যায়ন করে জান্নাতের রুমে পৌঁছায় দিও। তাহলে বোঝা গেল বালা মুসিবতের সময় কাতর হতে হবে না প্রশংসা করতে হবে? কার? আল্লাহর প্রশংসা করতে হবে, কাতর হওয়া যাবে না। বালা মুসিবতের সময় আমাদের সেন্স হারা হয়ে যায়। মানুষ মারা গেলে আমরা কাতর হয়ে পড়ি, পেরেশান হয়ে পড়ি, হ্যাঁ, হাউমাউ করে চিৎকার করতে থাকি। হাদিসের মধ্যে এ ব্যাপারে নিষেধ করা আছে, কেউ যেন গাল চাপ না চাপড়ায়, বুক না চাপড়ায়, বিলাপ না করে, মাতম না করে। এগুলোই নিষেধ। যারা এগুলো করবে, যার জন্য করবে, সে জাহান্নামে জ্বলতে থাকবে। সুতরাং এটা কোনো মুমিন বান্দা চায় না, আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, তার জন্য আমি এমনভাবে কাতর হলাম, এমনভাবে শোক পালন করলাম, এমনভাবে নিজেকে শেষ করলাম, যার কারণে আমার বাবাই জাহান্নামে জ্বলতেছে। এই কথা বা এই দৃশ্য যদি কোনো সন্তান দেখে, সে কখনো আর কাতর হবে? সে কখনো হাউমাউ করে চিৎকার করবে, বিলাপ করবে? কিন্তু আল্লাহ এগুলো গোপন রেখেছেন, নবীর মাধ্যমে জানাই দিলেন, করা যাবে না, করা যাবে না। একজন সাধারণ মানুষ মারা গেলে বা তার ঘরের মানুষ মারা গেলে কমপক্ষে তিন দিন শোক পালন করা যায়। এই শোক পালন করার নিয়মটা কি? নীরবে দাঁড়ায় থাকা, ফুল দিয়ে শোক পালন করা জায়েজ নাই, বেদাত। শোক পালন করার নিয়ম হচ্ছে আগের যে হালত তার থেকে একটু নরম হয়ে যাওয়া। কেমন নরম হওয়া? গুনাহ করছেন একশো, এখন নেকি কামাইবেন একশো, এটাই হলো শোক পালন। জুয়ার সাথে সম্পৃক্ত ছিলেন, আজ থেকে জুয়া ছেড়ে দিলেন, এটা সুখ। এটাকে কি বলে? শোক বলে। আমার বাবা গুনাহ করে গেছে, আমার বাবা গুনাহ যেন মোচন হয় তার জন্য সদকা জারিয়া করা, এটাকে শোক বলে। শোক এটাকে বলে না বিশাল এক ফুলের তোড়া নিয়ে মাজার শরীফে গিয়ে বসে যাওয়া।
কথা বলেন, শোক পালন এটা বলে না রমরমা একটা খাবারের আয়োজন করে গরিবদেরকে বাদ দিয়ে বড় লোকদেরকে দাওয়াত দেওয়া। কথা বলেন, এটাকে শোক পালন করে না। আর গরিবের জন্য যে খাবারটা রান্না করা হয় মৃত ব্যক্তিকে উপলক্ষ করে, সে খাবারটা একমাত্র গরিবের, বড় লোকদের জন্য না, বড় লোকদের জন্য না, এটা গরিবদের হক। দুনিয়া থেকে যে মানুষটা চলে যায় তার কবরে সওয়াব পৌঁছানোর জন্য, সে যেন কবরে আযাব থেকে মাপ পেয়ে যায়, এর জন্য আমাদের করণীয় কি? আমরা দান সৎকার করি, কথা বলেন, মসজিদে দান করি, মাদ্রাসা দান করি। বলেন তো এই দানটা কি বড় লোকদেরকে করা হয় না এতিমদের করা হয়, গরিবদের করা হয়? এবার বলেন, সেই ব্যক্তিকে উপলক্ষ করে যখন খাবারের আয়োজন করবেন, খাবারটা বুঝি বড় লোকদের জন্য হবে না গরিবদের জন্য হবে? তো বড় লোকরা যে যায়, বড় বড় ব্যক্তিরা যে যায়, কি বলেন? না গেলে কি হবে? সমালোচনা হবে। সমালোচনা ইসলামের সাথে যায় না। কথা বলেন, ইসলামের কাছে সমালোচনা এটা মানেই নাই। ইসলাম ইসলামের জায়গায় আছে। আমি যদি মুসলিম হই তো ইসলামকে তো সবার উপরে রাখবো। কথা বলেন, ইসলামের উপরে কিছু নাই। আর আমি যদি মুসলমান হই, ইসলাম আমার উপরে থাকবে, পৃথিবীর সকল দ্বিধাদ্বন্দ্ব সমালোচনা আমার পায়ের তলায় থাকবে, ইসলাম সবার উপরে থাকবে। না, মুমিন তো এমন হওয়া চাই। কথা বলেন, মুমিন এমন হওয়া চাই। নিজেকে গুছাই নিবেন, নিবেন তো ইনশাআল্লাহ। আমি এ ব্যাপারে বড় সড়ো কোনো আলোচনা করি না, সমাজের মানুষদেরকে আমি ছোট কথায় বুঝাই, ইসলাম সবার উপরে। তা আমি মুসলিম, অ্যাজ এ মুসলিম, আগাগোড়া মুসলিম, সন্দেহ নাই। তাহলে আমার ইসলামটা আগাগোড়াই থাকবে। সমালোচনা আসবে কোত্থেকে? দ্বিধাদ্বন্দ্ব আসবে কোত্থেকে? কে কান কথা বলল, কে পিছনে কথা বলল, তা ইসলামের বহির্ভূত। কথা বলেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া যা কিছু আছে সব ইসলামের বাহিরে। ইসলাম ছাড়া যা কিছু আছে সব ইসলামের বাহিরে। ইসলামের ভিতরে শুধু ইসলামেরই কথাই থাকবে। তাহলে আমরা আজকের আলোচনা থেকে দুইটা শিক্ষা নিলাম। কটা শিক্ষা? প্রথম শিক্ষা, বিপদে কাতর হওয়া যাবে না, আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর প্রশংসা। দুই নাম্বার শিক্ষা নিলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়ার সাথে আরেকটা দোয়া অ্যাড করে দেওয়া। সে দোয়াটা কি? আমার সাথে বলবেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা। বলেন, হে আল্লাহ, আপনি আমাকে আমার মুসিবতের প্রতিদান দান করুন এবং এর চেয়ে উত্তম প্রতিদান দান করুন। আরবিতে দোয়াটা পাঠ করতে না পারলে বাংলায় দোয়াটা করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান।